দর্শক, আসলে আমাদের দেশে কৃষকদেরকে মূল্যায়ন করা হয় না। এক একজন কৃষক এক একটা ফসল ক্ষেত করতে গিয়ে কতটা কষ্ট করে, কতটা শ্রম, কতটা ঘাম দেয়, কিন্তু কৃষক ন্যায্য মূল্য পায় না, যার কারণে মানুষ কৃষি থেকে দিন দিন সরে যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে এক মরিচ ক্ষেতটি আপনারা শুরু থেকে দেখতেছেন আমাদের এখন পর্যন্ত, যে আমাদের এখানে কত শ্রম, কত ঘাম, কত কষ্ট হয়েছে, কিন্তু দিন শেষে আমরা কি পাই? কিছুই পাই না। আপনি দেখেন এখন যে পেঁয়াজের দাম মাত্র 20 টাকা, 25 টাকা, 30 টাকা কিলো।
ভিডিওটা চেক দেন, ভিডিওটা চেক দেন,
এখন যদি আমাদের কৃষকদেরকে মূল্যায়ন করে গভর্নমেন্ট পেঁয়াজগুলো সংরক্ষণ করতো, তাহলে আমাদের দেশের কৃষক যারা তারা ন্যায্য মূল্যটা পেত।
ভিডিওটা চেক দেন।
এই যে এদিকে আসেন, আমি দেখাচ্ছি। একটা কাঁচামরিচ খেতি করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক সার, রোপণ, বীজ দিতে হয়। কিন্তু গভর্নমেন্ট যদি আমাদের কৃষক ভাইদেরকে মূল্যায়ন করতো, বীজ, সার সংরক্ষণ টাইম মতো দিত, তাহলে আমি আশা করি বাংলাদেশ সোনার দেশ, এই দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। দর্শক, যেখানে আপনি রোপণ করবেন সেখানে গাছ হবে। সৌদি আরবে একটি গাছ বড় করতে হলে একটা গাছের পিছনে 20-50 হাজার টাকা খরচ করতে হয়, কিন্তু আমার দেশে 20 টাকা খরচ করতে হয় না, যদি সুন্দরভাবে পরিচর্যা করে। বাংলাদেশের সরকার যদি এই কৃষি গাছগুলোকে সুন্দরভাবে মূল্যায়ন করে, কৃষকদেরকে মূল্যায়ন করে। দর্শক, এই কাঁচামরিচ চাষটি আমার কেমন লাগলো আপনাদের কাছে, চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। আর আমি কৃষি মন্ত্রণালয়ে যারা আছেন, আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আমার দেশ কৃষি বান্ধব দেশ, কৃষক বাঁচলেই দেশ বাঁচবে। তাই অনুরোধ করব কৃষকদেরকে বাঁচিয়ে রাখার জন্য, কারণ বহির্বিশ্বে যখন খাদ্য সংকট, এখনও কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই স্বাধীন সোনার বাংলাদেশে খাদ্য সংকট কিন্তু এখন পর্যন্ত দেখা দেয়নি আলহামদুলিল্লাহ। আর যার মূল কারণ আমাদের কৃষক ভাইরা। তাই আমি সর্বক্ষেত্রে গভর্নমেন্ট এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব যারা আছেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমাদের কৃষক ভাই যারা আছেন তাদেরকে মূল্যায়ন করুন, টাইম মতো তাদেরকে সার দিন, তাদেরকে বীজ দিন, যাতে করে তারা সুন্দরভাবে কৃষি করে আমার দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। যেই রাষ্ট্র, যেই দেশ খাদ্যে স্বয়ং সম্পূর্ণ থাকবে, ওই রাষ্ট্র কখনো ধ্বংসের দিকে এগিয়ে যাবে না। যাই হোক দর্শক, অনেক কথা বলে ফেলছি। আজকে আমাদের এই মরিচ ক্ষেতের ভিডিওটি কেমন লাগলো? আপনি চাইলে আপনার পরিবারের জন্য কিন্তু অল্প কয়টি গাছ লাগিয়েও আপনার পরিবারের জন্য পরিচালনা করতে পারবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অথবা পেজটি ফলো দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি খুলনায় এমন এক আজব কৃষি কাকার কাছে। উনি আসলে কৃষি খেতি করতে ভালোবাসে, ওনার অনেক ভালো লাগে। তাই আসলে উনি কি পরিমাণ কৃষি খামার করে স্বাবলম্বী হয়েছে আমরা তার কাছ থেকে এখন জানবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
জি, আপনারা ভালো আছেন?
জি, আমরা ভালো আছি। আসলে আমরা যে যার জন্য আসছি, আপনি নাকি অনেক বেগুন খেতি করছেন, যেগুলা বেগুন নাকি অনেক বড় বড় হয়, বিভিন্ন।
লাউয়ের মতো। 2 কেজি ওজন বেগুন হয়েছে আমার, 2 কেজি ওজন বাড়ি বেগুন 12।
আচ্ছা আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া শুনছিলাম অনেক বড় বড় নাকি মিষ্টি কুমড়ার খেতি করছেন, সেগুলা কি এখন আছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। না, এবছর করি নাই, এটা গত বছর করছি সেই না।
আচ্ছা আচ্ছা, আপনি এই বছর তাহলে কি কি করছেন?
এই বছর আছে জিরা আছে, তারপর হ্যাঁ জিরা আছে, ওই পাশে দেখাবো।
আচ্ছা আচ্ছা, জিরা কোন জায়গায়, কোন পাশে? ওই পাশে। আচ্ছা, এখানে কি কি আছে?
এখানে গম আছে, যব আছে, সরিষা আছে, তারপরে এখন আবার এই